সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। নিজের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক অ্যাকাউন্টে চিঠি লেখার মতো করে একটি পোস্ট শেয়ার করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি লিখেছেন, ভারত আমাদেরকে দখল করে নিতে পারে এই ভয়ে কাপড় ভিজিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী না, এজন্যে ঢাকার অর্ধেক দখল করে আপনাদের থাকার জায়গা সরকারি গাড়িতে আনলিমিটেড তেল দিয়ে বাসার কাঁচা বাজার, বাচ্চাদের স্কুলে নেয়া, শাশুড়ির পার্লারে যাওয়া, এগুলো দেয়া হয় নাই। বিডিআর হত্যার সুষ্ঠু তদন্ত করলে ভারতের দিক থেকে যদি কোনো হুমকি থাকে তাহলে মানুষকে জানান। আমাদের শক্তি কতটুকু আমরা জানি, অতএব শক্তি সঞ্চারে কাজ শুরু করুন। চীন পাকিস্তানের সাথে আরও সামরিক যোগাযোগ বাড়ান। তিস্তা প্রকল্প চীনকে দিয়ে দেন, যা যা প্রয়োজন করেন। তিনি আরও লিখেছেন, আপনারা সময় চাইলে সেটাও নেন, কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে, প্রয়োজনে আমাদেরকে ট্রেনিং দেন। পাবলিকলি ওয়াদা করছি, বেসামরিক নাগরিকদের ট্রেনিং দেওয়ার ঘোষণা দিলে দেশে এসে ট্রেনিং নিব ইনশাআল্লাহ। যুদ্ধের কথা উল্লেখ করে তিনি লিখেছেন, কথা বলতেছেন বেনজিরের মতো ভাব নিয়ে, অথচ ভয় পাচ্ছেন যুদ্ধের, এটা সেনাবাহিনীর কাজ না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।